বছর শুরুর আগেই অমৃত ভারত এক্সপ্রেস পেল বাংলা। এদিন দুপুর 2টো নাগাদ বোলপুরের রামপুরহাট স্টেশনে প্রবেশ করে অমৃত ভারত এক্সপ্রেস। ট্রেনটিকে স্বাগত জানাতে শনিবার রামপুরহাট রেল স্টেশনে একটি অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপির বীরভূম জেলা সভাপতি ধ্রুব সাহা এবং দুবরাজপুরের বিধায়ক অনুপ সাহা। এই নতুন ট্রেনটি দেখার জন্য সাধারণ মানুষ ভিড় জমান রামপুরহাট রেল স্টেশনে। বীরভূম জেলার রামপুরহাট এবং বোলপুর এই দুটি রেল স্টেশনে স্টপেজ দেওয়া হচ্ছে অমৃত ভারত এক্সপ্রেস ট্রেনটি। এদিন মালদহ স্টেশন থেকে যাত্রা শুরু করে অমৃত ভারত এক্সপ্রেস। এর ফলে আরও কম সময় বেঙ্গালুরু পৌঁছবে যাত্রীরা। ট্রেনে সব মিলিয়ে মোট 22টি কামরা থাকছে, আর যার মধ্যে সাধারণ কামরা থাকছে 8টি। যাত্রীদের সুবিধার জন্য থাকছে নানা ব্যবস্থা। প্রতিটি কামরায় থাকছে digital display board, CCTV camera, charging point সহ নানা সুবিধা। আর এদিন অযোধ্যা ধাম জংশনে দাঁড়িয়ে ট্রেনটির উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
নরেন্দ্র মোদী গরিব মানুষের জন্য এই ট্রেন করেছে। আপনারা ট্রেনটা নিজেদের চোখে দেখলেন এবং অনুভব করলেন। গরিব মানুষের জন্য এই ট্রেনটি সমর্পিত। হতদরিদ্র গরিব মানুষ, পশ্চিমবাংলায় যেখানে চিকিৎসা ব্যবস্থার হাল বেহাল পরিস্থিতি, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজে স্বীকার করেছেন যে তার এখানে চিকিৎসা ভালো হয় না। তার ভাইপো দুদিন অন্তর ভারতবর্ষের চিকিৎসা ব্যাপার ব্যবস্থাতেই আস্থা না রেখে তিনি বিদেশে চলে যাচ্ছেন। কিন্তু এই ভারতবর্ষেই যে ভালো চিকিৎসা হয়, এখানকার হতদরিদ্র প্রান্তিক নিম্নবিত্ত মধ্যবিত্ত পরিবারের মানুষ ব্যাঙ্গালোরে ট্রিটমেন্ট করতে যায়, তাদের জন্য অত্যন্ত লাভদায়ক এবং সুখকর হবে।